নমস্কার বন্ধুরা, আমি অনির্বাণ। এটি একটি বটের bonsai, বেশি বয়স না, কিন্তু দেখুন বেশ মোটা, যে গুঁড়িটা দেখুন কত সুন্দর মোটা হয়েছে। সাথে যে ঝুড়ি নেমেছে, ঝুড়িগুলো মানে অ্যাকচুয়ালি নামাতে হয়েছে, তারপর বাঁকিয়ে এরম শেপ দেওয়া হয়েছে। তা কত সুন্দর দেখতে লাগছে, প্লাস সাথে আগামী দিনেও খুব সুন্দর দেখতে লাগবে। তা নতুনদের জন্য বলা বেশ কটা টিপস, মানে গাছ 1 থেকে 1.5 ফুটের বেশি লম্বা করবেন না, ছোট অবস্থাতেই জিআই তার দিয়ে বাঁকাতে হবে। নিচের মেন যে বেয়ার রুটটা সেটা কেটে দিতে হবে। প্রথমের দিকে কিন্তু bonsai পটে দেবেন না, প্রথমে কিন্তু এরম ধারা মানে যে গ্লাস টবে দেবেন, বড় টবে দেবেন। তারপরে এটাকে আস্তে আস্তে শাখা কাটতে কাটতে আর 3 মাস অন্তর অন্তর পাতা ছেঁটে দিতে হবে, আর একটু ছাওয়া জায়গায় রাখতে হবে। এইগুলো করলেই হবে। আর মাটি শুকোলে তবেই জল দিতে হবে। আর খাবার একে বেশি দেওয়া যাবে না, এই বছরে বড় জোর দুবার হালকা করে খাবার দিতে হবে। এই বেশি কিছু দিলে হবে না, এই একটু গোবর সার মাটিতে একটু দিয়ে দিতে হবে, তাহলেই হবে। আর বেশি রোদ্দুরে রাখবেন না, একটু ছাওয়া জায়গায় রাখবেন, তাহলে তাড়াতাড়ি কী হবে, ঝুড়িটা নামাবে। এবার শেপগুলো আপনারা নিজেদের মতো দেবেন, শাখা বাঁকিয়ে টেনে। এখানে দেখুন অনেক ঝুড়ি নেমেছিল, আর এর কিছুদিন আগেই পাতাগুলো কেটে দেওয়া হয়েছে। মাথায় রাখবেন 3 মাস অন্তর পাতাটা কেটে দেবেন, তাহলেই দেখবেন আরও শাখা আসবে নতুন নতুন, সেইভাবে খুব সুন্দর এটা আর মোটা হবে, গুঁড়িটা মোটা হবে, দেখতেও দারুণ লাগবে। তা দেখুন মাত্র 3 বছর বয়স, তা এতেই দেখুন কত সুন্দর করা হয়েছে একে। আগামী দিনে আরও সুন্দর হবে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন।